সুশাসনের সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত রামরাজ্য। বর্তমানকালে দেশ শাসনে সর্বোচ্চ জনপ্রিয় শব্দ হল রামরাজ্য। যদিও সেটি নেতিবাচক অর্থে প্রয়োগ করা হয়, কিন্তু বাস্তবে রামরাজ্য সম্পূর্ণ বিপরীত ছিল। ধর্ম আর কর্মের বাস্তবিক সমন্বয় সাধন হয়েছিল শ্রীরামের রাজত্বে। রামরাজ্য বা শ্রীরামচন্দ্রের শাসনকাল যেন সুশাসনের চূড়ান্ত দৃষ্টান্ত। এটি ইতিহাস গ্রন্থ Ramayan এ বর্ণিত একটি ঐতিহাসিক সত্য, যেখানে ন্যায়, মানবতা এবং শান্তির প্রতিষ্ঠা হয়েছিল। রামরাজ্যের গুরুত্ব এবং শিক্ষা আমাদের সমাজের জন্য অনেক প্রাসঙ্গিক। রামরাজ্যে মানুষের মধ্যে শান্তি ও সাম্য ছিল সর্বাধিক। শ্রীরামের শাসনকালের একটি বিশেষত্ব ছিল যে সেখানে আইন এবং নীতিগুলি ছিল নিরপেক্ষ এবং সবাইকেই সমানভাবে বিরাজ করা হতো। অপরাধীদের শাস্তি তবে ন্যায় বিচারগতই ছিল। জনগণের স্বার্থ সর্বদা মুখ্য ছিল এবং শাসকের কাছে জনগণের অভিযোগ বা সমস্যাগুলি পৌঁছতে তা সহজ ছিল। তাছাড়াও রামরাজ্যে শিক্ষার ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল অনেক। মানুষের মধ্যে জ্ঞানের বিস্তার ছিল এবং সেই সঙ্গে সকল শ্রেণীর মানুষের অধিকার রক্ষা করা হতো। কৃষক, শ্রমিক এবং ব্যবসায়ীদের জন্য আলাদা বরাদ্দ ছিল, যা সমাজের প্রতিটি স্তরের উন্নয়নের সহায়ক ছিল। সুতরাং রামরাজ্য কেবল একটি আধ্যাত্মিক কিংবা সাংস্কৃতিক চেতনার উদাহরণ নয়, বরং একটি সুশাসনের অনুকরণীয় মডেলও। আজকের বিশ্বে যখন আমাদের সুশাসনের প্রতি আরও গুরুত্ব দিতে হবে, তখন রামরাজ্য আমাদের জন্য একটি আদর্শের দিক নির্দেশনা প্রদানে সক্ষম। রামরাজ্যের কিছু বাস্তবিক দিক নির্দেশনা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। প্রথম, ন্যায় বিচার আইন কানুন। রামরাজ্যে আইন ছিল অটল এবং সবার জন্য সমান। শ্রীরামের শাসনে প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত ছিল।
আইন কখনোই ব্যক্তিগত স্বার্থের জন্য পরিবর্তিত হতো না এবং ন্যায় বিচার সব সময় সর্বাধিক প্রাধান্য পেত। শ্রীরামের আদর্শে বিচার ব্যবস্থার নির্মাণ ছিল জনগণের বিশ্বাস অর্জনের এক গুরুত্বপূর্ণ উপাদান। দুই, প্রশাসনিক দক্ষতা। রামরাজ্যের প্রশাসনিক কাঠামো অত্যন্ত সুগঠিত ছিল। রাজ্যের প্রতিটি অঞ্চলে যোগ্য কর্মকর্তাদের নিয়োগ করা হতো, যারা জনগণের সাথে যুক্ত ছিলেন এবং তাদের সমস্যাগুলি গুরুত্ব সহকারে নিতেন। তাদের কার্যকর্ম ছিল স্পষ্ট এবং স্বচ্ছ, যা জনগণের মধ্যে আস্থা সৃষ্টি করত। তিন, নৈতিক মূল্যবোধ। রামরাজ্যের মূল ভিত্তি ছিল নৈতিকতা এবং সত্যবাদিতা। শ্রীরামের চরিত্রের প্রতি নিষ্ঠা ও সততা আমাদের শেখায় যে নেতৃত্বের জন্য নৈতিক গুণাবলী কতটা গুরুত্বপূর্ণ। তিনি কখনোই আত্মীয় স্বজনের প্রতি পক্ষপাতিত্ব করেননি এবং সর্বদা ন্যায়ের পথে চলেছেন। এই আদর্শ আমাদের বর্তমান রাজনীতির ক্ষেত্রে একটি শিক্ষণীয় উদাহরণ। চার, সমাজ কল্যাণ। রামরাজ্যের সমাজের প্রতিটি স্তরের মানুষের কল্যাণ নিশ্চিত করা হয়েছিল। কৃষক থেকে শুরু করে ব্যবসায়ী সকলের জন্য বিভিন্ন প্রকল্প ছিল। শ্রীরামচন্দ্রের শাসনকালে জনগণের জীবনযাত্রা উন্নত করতে সহায়ক ছিল। পাঁচ, শিক্ষা ও সংস্কৃতি। রামরাজ্যে শিক্ষা ও সংস্কৃতির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো। বিদ্যালয় ও গুরুকুলে শিষ্যদের শিক্ষার সুযোগ ছিল এবং বিভিন্ন বিদ্যায় বিস্তার ঘটানো হতো। সংস্কৃতির সমৃদ্ধি ও ঐতিহ্যের রক্ষণাবেক্ষণ এখানে একটি মূল দৃষ্টিভঙ্গি ছিল। ছয়, সামাজিক সমতা। রামরাজ্যে জাতিগত ভেদাভেদ ছিল না। সমস্ত মানুষকে সমান গুরুত্ব দেয়া হতো, যা সমাজের সাম্যের চেতনা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা বোঝায়। প্রত্যেকে তার যোগ্যতা অনুযায়ী কর্ম সম্পাদন করতে পারত। জন্মের কারণে কাউকে অপদস্থ করতে হতো না। রামরাজ্য শুধু একটি কিংবদন্তি নয়, বরং এটি সুশাসনের একটি মডেল হিসেবে চিহ্নিত।
এর শিক্ষা এবং আদর্শ আমাদের বর্তমান সমাজে একটি নৈতিক ও ন্যায় বিচারপূর্ণ নেতৃত্বের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে সহায়ক। শ্রীরামের বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে সত্য ও ন্যায়ের পথে চললেই একটি সমাজ সমৃদ্ধ হতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে রাম রাজ্যের আদর্শ অনুসরণ করে আমাদের সমাজকে সুশাসনের পথে এগিয়ে নিয়ে যাই।